জোরে বলো, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার যায়গা মাদিনা, ভালো লাগার
জায়গা।
সবাই বলো, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার
জায়গা মাদিনা।
সবাই বলো, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার, আরো জোরে, ভালোবাসার, ভালো লাগার। আর মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার। আর একদিন কবর যাব, কেউ তো যাবে না। যাবে? কেউ যাবে? ছেলে যাবে? বেটি যাবে? মা যাবে? তাহলে বিবি তো 100% যাবে, বউ যাবে না? যার সঙ্গে আপনি 35-50 বছর ধরে সংসার করেছেন, সেও আপনার সঙ্গে যাবে না। আপনার সঙ্গে আপনার কবরে একজনই যাবে, তিনি হচ্ছেন আমার নবী। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আরে একদিন কবর যাব, কেউ তো যাবে না, একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মাদিনা, যাবে আমার শাহে মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। আল্লাহুম্মা।